সোনা, হ্যাপি বার্থডে টু you.
না, মিডিলে দিতে হবে।
নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর এই যে সুনু নতুন খেলনা নিয়ে বসে পড়েছে খেলা করতে। আজ তো 5ই মার্চ সোনার জন্মদিন। তো আজকের এই ব্লগটা আমি দুপুর থেকে শুরু করলাম, কারণ আমরা একটু বাইরে ছিলাম, বাড়িতে ছিলাম না। বাইরে বলতে আমাদের হঠাৎই কাল একটু কাজের জন্য যেতে হয়েছিল পায়রাডাঙ্গা। তো আজকে আবার সকালে বেরিয়েছি, সোনাকে স্কুল করিয়ে নিয়ে এই বাড়িতে ফিরলাম। আর এই যে খেলনাটা, এটা নতুন খেলনা একদম, এটা এর আগে সোনার খেলা করেনি। অনেক কিছু রয়েছে, এই যে, তো এই খেলনাটা এতদিন ঘরেই যত্ন করেই রাখা ছিল। এই খেলনাটা গতবার তার আগের বছর সোনুকে গিফট করেছিল আমাদের অমিত আঙ্কেল।
লাগাতে পারছি না।
আচ্ছা, আমি লাগিয়ে দিচ্ছি। তো ওটা এতদিন এত খেলনা, তো সেই জন্য আর দেওয়া হয়নি। তো আজকে ওকে বার করে দিলাম, ও নিয়ে খেলা করছে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর সন্ধ্যাবেলায় তো একটু আমরা স্কুল থেকে ফেরার পথে কেকটাও নিয়ে এসেছি, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখন নিয়ে এসে আমাকে বলছে, তুমি না আমায় বলেছো আজকে যাই করি আজকে আমার জন্মদিন কিছু বলবা না। আমি বলছি, তাই বলে তুই বালি নিয়ে এসে খেলা করবি?
কই তো বাড়ি নোংরা হবে। কে দিয়েছে ওটা?
ওটা ওইটা
লিহা মা লিহা
ওর একটা আন্টি দিয়েছে। ওইটা না কেক কিনতে যাচ্ছিল, কেক কিনে দেবে সে জোর করে। আমি বলছি তুমি একটা 10 টাকার ডেয়ারি মিল্ক দাও তাতেই হবে। সে কিছুতেই শুনবে না, বলছে না তুমি কেক নাও, কেক নাও, সোনাকে দেবা, কেক নিয়ে যাও। সে জোর করে, তা আড়ংঘাটারি, তাও জোর করে ওই দেখো ওই একটা বড় ডেয়ারি মিল্ক আবার একটা স্প্রাইট, শুনেছে ও স্প্রাইট খাবে, দিয়ে ওই কিনে দিল।
কোথাকারের? আড়ংঘাটা। এগুলো কি নতুন?
সেই অমিত আঙ্কেল দিয়েছিল,
লিহা দিয়েছিল।
ওই বার করে দিলাম খেলা করতে আজকে। তো যে মা স্কুল থেকে বাড়ি আসলো, এসে ওই যে সোনাকে উইশ করছে। সোনা মশা, সোনা হ্যাপি বার্থডে, সোনা হ্যাপি বার্থডে টু you. কে এটা? কে এটা? মামা না, ভালো করে দেখ কে এটা?
সারপ্রাইজ! সেই কবে দুদিন আগে থেকে বলছে আসবো না, আসতে পারবো না, এই করে করে আমরা তোমাদের জন্য আমরা কাউকে বলিনি জানো,
হ্যাঁ, বিকালবেলা ঠিক হবে। ঠিক আছে, বিকালবেলা ঠিক হবে। আমরা আধ ঘন্টার জন্য এসেছি,
তাহলে ওদের বলতে পারতাম। শোনাতে সে বলছে রিয়াঙ্কা কাকার বলো, রিয়াঙ্কা কাকার বলো বলে সকাল থেকে চেঁচিয়েই যাচ্ছে। আমি এবার শোনা বলবো না কাউকে।
আসাটা ঠিক ছিল না।
তো দীপা আর অর্পণ দা আসলো সবে, বলছে কে রে গাড়ি নিয়ে ঢুকছে?
এ বাবা,
আরে মা একটা ওই জামা নিয়ে আসলো।
কই টিয়া পেয়েছো তুমি?
ও জামা বলছে বাহ সুন্দর।
জামা সুন্দর। কি ওটা?
তো এই যে আসলেন, তাও আবার শুনছি আধ ঘন্টার জন্য।
ফটো তোল, একটা ফটো, একটা ফটো। ও বাবা, সাদা হয়ে গেল মামা পুরো।
তো দেখি
যা লেট করে ফেললি তাকাতে, ওই জন্য বেশি ফর্সা হয়ে গেল মনে হয়।
যা।
হ্যাঁ, ভালো।
তো যে না বলে কয়ে চলে এসছে, কি আর করা যাবে। এখন হাতের কাছে যা আছে তাই এখন একটু দিচ্ছি। আর ওদিকে আমি পায়েস চাপিয়ে দিয়েছি, আর মা লুচির জন্য ময়দা মাখছে, আর হবে একটু চিকেন কষা।
কি বানিয়েছো ওটা?
ওদিকে দীপা আর অর্পণদা বসে আছে, শুনু নাচ করছে, নাচ দেখছে, আর আমি এদিকে চিকেনটা কষাচ্ছি। তো চিকেনটা হয়ে গেলে তারপর লুচিটা ভাজবো, আর পায়েসটা তো হয়ে গেছে।
তুই কি জানিস আমাদের হাজরাপুরে পার্ক হচ্ছে?
কি বললি? হাজরাপুরে পার্ক হচ্ছে? কোথায়?
ওই আমাদের হাতের স্কুলের সামনে,
কোয়ার্টারের পিছনে,
তোমার হাত
মাঝে মাঝে চলে আসবে, বুঝেছো?
কোয়ার্টারের পিছনে ওই জায়গাটাতে
কোয়ার্টারের পিছনে? কেমন পার্ক, মানে চিলড্রেন পার্ক?
বিশ্ব বাংলা।
আচ্ছা, বাহ।
তার ওইদিকে একটা গাছ হচ্ছে, তার উপরে দোলও খাওয়া যায় এত উঁচুর মতন।
আমি সুনুর সাথে যাবো, সুনুর বাহানায় চলে যাবো পার্কে।
তাই মাম্মা কি বানাচ্ছ মাম্মা? ও ফ্লাওয়ার, হেবি সুন্দর লাগে এগুলো।
নরম করো না,
না না, নরম করছি না।
ইয়ে এগুলো এরম করো না,
কত বোঝন না।
সেফটি পিন তো একদম টাই টাই, এই যে কটা চেন সেই কটা সেফটি পিন।
এক কাজ করো, সেফটি পিনগুলো আর খুলো না, বুঝেছো?
কোথায় লাগাবো ওটা?
ওতেই থাকবে, ওতে খুলে আটকে রেখে দিলেই হবে, তাই না?
হ্যাঁ আবার গেলে আবার কটা অন্যটা এনে রেখে দেবো, এই বাড়ির জন্য ওই বাড়ির জন্য, তাহলে সাজানো যায়
কোথায় লাগাবো?
এর মাঝে কি দেবো এখানে?
বলো।
না না, এই তো এইখানটা একটা দিয়ে দিই, এই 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 দুপাশটা হচ্ছে ইয়ে থাক।
না মিডিলে দিতে হবে না।
আর এই যে সারপ্রাইজ দিতে দুজন তো এসছে, তো এখন যাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে, চলেই যাচ্ছিল, আর জোর করে আটকালাম, কারণ এখন শুনু সোনার কেকই কাটা হয়নি, কেক কাটা হবে না, ওরা বেরিয়ে যাবে, কেমন লাগে।
ওই দেখো সব খেয়ে নিল।
তো ওই যে দাঁড় করিয়ে রেখেছি, তো এখন সোনু কেকটা কাটবে।
হ্যাঁ, বেলুন কই?
হ্যাঁ সোনা বেলুন?
হ্যাঁ,
মা বললো যে
আমরা বেরিয়ে যাবো, বুঝলি?
না না, কে
বেলুন দিয়ে গেল। মা
টুকটুক করে করো না, লেট হয়ে যাচ্ছে আমাদের, 9:30 বাজে।
কই কখন? না না এই তো হয়ে গেছে
এই যে দিয়ে গেছে, এ বৌদি
তোমরা টুকটুক করে।
সোনা।
কাটো, শিগগিরই কাটো।
তো এই যে এবারে জন্মদিনটা 5 বছর।
না না না, হবে হবে। Happy birthday,
To you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
happy birthday.
এবার কি আমি কাটবো?
সোনা মোমবাতি নিভিয়ে দাও মাম্মা,
মোমবাতি।
নিভিয়ে দাও,
না, ভালো ভালো,
নিভিয়ে দাও।
জোরে।
শুনুন, নেভাতেই পারে না।
জ্বলবে
আগে সে ফু দিতে পারতো না মনে আছে?
জোরে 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 জোরে।
মুখে আওয়াজ হতো কিন্তু ফু বেরোতো না।
এবার ওইদিকে চলে যাও।
ও জ্বলে যাচ্ছে ওগুলো, এই শব্দের জন্য জ্বলে যাচ্ছে।
হ্যাঁ ম্যাজিক নাও।
ওগুলো ওরকমই হয়।
দেখো না শোনা, এগুলো নেমে গেছে তো, দেখবা জ্বলে যাবে এবার।
আচ্ছা যাক, এবার যাও গিয়ে কাটো। এখন আর হবে না, ওই থাকতে থাকতে জল জল তালি দিতে হয়। মাম্মাম যেই ফ্রকটা পরে আছে ওটা দীপা নিয়ে আসলো, আর কিছুক্ষণ
না শোনা, শিগগিরই কেকটা ওকে ওকে
দেখি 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 দেখি।
আগে মাও এক সেট নিয়ে এসছে, গেঞ্জি দিয়ে প্যান্ট দিয়ে।
আমি ক্রিম খাবো,
আর আরও একটা হয়েছে, কিছুদিন আগে মা গিয়েছিল দিদি বাড়িতে, দিদিও একটা টপ চলো পাপাকে মাখা।
আচ্ছা, এ এ এ এ।
জন্য পাঠিয়ে দিয়েছে।
এবার ছানুকে একটু খাইয়ে দাও, পাপাকে একটু খাইয়ে দাও। মাম্মাম
এখান থেকে, এখান থেকে নিয়ে।
দাও, আমি একটু ধরি, আমি একটু ধরি।
পিছনে খাবো।
হ্যাঁ আগে পিসানকে, তারপর দীপা কাকার, তারপর পাপাকে দাও।
পায়েস খাবে না?
আচ্ছা আচ্ছা, অনেকগুলো হচ্ছে। হ্যাঁ, আগে একটা একটা করে তোলো না।
পায়েস ধরো, দাঁড়াও আনছি।
বাবাকে খাও, বাবাকে আর ছানুকে খাও আগে পায়েস।
এখানে ধরো, নিয়ে আসি পায়েসটা।
না না, আগে
আরে পিঠাকে খাইয়ে এসে যাও,
আচ্ছা, পিছনকে খাও না, এটা ধরো, এটা ধরো।
আমি হাতে দেবো না, আমি হাতে দেবো না।
ও ভগবান, খাচ্ছে সে বেলায় খেতে পারছে না, হাত
পড়ে যাবে কিন্তু।
এগিয়ে আয়। ওকে পিছনকে আগে খাওয়াবে, তারপরে ও খাবে, সবাইকে খাওয়াবে।
অনেক হাত নুন নাম।
এ ফটো তুলেছে
না।
হ্যাঁ,
পাপাকে
এই ভাই ভাই
খেতে হয়, খেতে হয়।
ফটো ফটো তোলা না, ফটো ফটো তোলা বাই।
এই দেখো বার্থডে মানে পায়েস।
একটুখানি খেতে হয় সোনা।
এ মাম্মা দই দিয়ে বানানো, দই দিয়ে
ফটো মুখে নাও।
দীপা কাকা ফটো তুলবে তো, তাই একটুখানি হা করো।
দেখো না কালার, দেখ
হা করো, খেতে হবে না,
ওকে শোনো,
দইয়ের কালার।
হা করো, এমনি হা করে থাকো।
একবার এইটুকুনি এইটুকুনি
এই দেখো এমনি হা করে থাকো, তোমার মুখে দেবে না, হা করে চামচটা দাঁতে ঢুকিয়ে
ও হবে না, ছাড়ো। এ মামা আমার একটু কেক খাইয়ে দে।
নাও, মুখের মধ্যে দেবে না, নাও।
হাই কেক খাইয়ে দে।
ওই দেখো, হা করো, হা করো।
নাও, এখানে থাকো।
হবে না,
নাও, কাকে খাওয়াবা? দীপা কাকা খাওয়াবে তো?
ছাড়ো কেক।
খাওয়াও, শিগগির খাওয়াও।
এইটা
না আমি খাবো না ওটা।
ওটা
কেক শিগগির খাওয়াও। কাকে?
পাপাকে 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 পাপাকে
ভালোই হচ্ছে, আমার একটা মুখে টুকে লাগাতে পারছে না।
বলে হাত লাগাবো না, হাত নোংরা হয়ে যাবে।
দীপা কাকা শিগগির দাও একটু।
ছাড়ো,
ওই
কেক লাগাবো।
তুই বললি না?
হুম
হায় রে।
লাগাবো।
দীপা কাকা, দীপা কাকার একটু মুখে দাও, দীপা কাকার।
এবার হ্যাঁ দিও, তুমি আগে ঠানুকে খাইয়ে দাও।
আমার
তিলক।
ছবি আঁকছে গো।
ঠিক আছে,
মামা বেরিয়ে গেলাম।
ওই চলে দীপা চলে যাবে কিন্তু, শোনা
আমি চলে যাচ্ছি সোনা, আমি চলে যাচ্ছি।
দীপা একটু কেক খাই দাও, আর হয়ে যাবে।
একটু কেক দিয়ে দাও, একটু কেক খাইয়ে দাও, দীপা কাকা একটু খাইয়ে দাও।
একটুখানি।
ওইটুকু
হুম হুম
আর একটু দাও। হ্যাঁ
ওইভাবে কাটো শোনা।
কি জোরে বলো।
হুম না, আমাদের খাওয়া কেউ নেই।
তুই খাবি?
খাও খাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
বাবা,
না ভালো বানিয়েছে,
হ্যাঁ
ফ্রেশ আছে।
চল পরে
ওইভাবে কাটে, ওইভাবে কেউ কাটে?
চলো
মেলা দেখে এসো,
না। আগে বলতে তাহলে এত রাত হতো না।
মেলায় যেও একদিন।
মেলায়
আর কদিন আছে তাও জানি না আমি।
কয়দিন হবে মেলা?
পরশু মনে হয়।
জানি, আমি জানি না কবে, 8 তারিখে শুনছিলাম মনে হয়, উনি বলছিলেন
ওই যাবো ওখানে কয়েকদিনের মধ্যে, ওই অল্প একটু টাইমের জন্য।
আধ ঘন্টার জন্য।
কবে বললি সকাল থেকে?
ওই এই তো 9 তারিখ, 8-9 তারিখ,
মেলা থাকাকালীন যেও এক পাক মেলা ঘুরে চলে আসতে হবে।
সবাই মিলে, ও সবাই মিলে নিয়ে আসতে হবে না,
আর মেলা।
হুম
8-9 তারিখে শেষ।
ধরে নিয়ে আসার জন্য একজনকে নিয়ে যাস দুজনে করে।
ও বৌদি।
তাহলে পরে
নইলে ব্যাগ এখন গেছে লেগেছে নাকি?
তুমি
হ্যাঁ,
এরা বেরিয়ে গেল।
ফেসিয়াল করে দিচ্ছে।
এদিকে দীপারা তো বাড়িতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। বললাম রাতটা থাকো, থেকে সকালে চলে যেও, কিছুতেই থাকছে না। ওই যে ওরা এদিকে যাচ্ছে বাড়িতে, আর ওদিকে সুনু ধরেছে পুচকেকে, তো সারা মুখে ক্রিম লাগিয়ে বলছে যে ফেসিয়াল করে দিচ্ছি।
ফেসিয়াল। তো যে দীপার দেওয়া উপহার, মানে এই যে দীপা জামাটা নিয়ে এসেছিল সোনার জন্য, তো সোনা পরে বসে আছে। আর এই যে ক্যাডবেরিগুলো সোনার পুকি কাকা নিয়ে এসেছে, সেগুলো এখন দেখা দেখি করছে। সোনার কেক কাটা হয়ে গেছে। তো খুব বেশি কিছু তো আয়োজন করা হয়নি, আমরা তো জানি কেউই আসবে না এবার, তো সেই জন্য আর মন চাইছিল না, ইচ্ছা করছিল না যে খুব বেশি কিছু করি। তো তাড়াহুড়োর মধ্যে যেটুকু পারলাম করলাম। তো ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে।
ইয়ে বেলুনটা ফ্রিতে হয়ে গেল।
তো আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট আছে, সেটাও শেয়ার করব আপনাদের সাথে পরে। আরও একটা খুব সুন্দর উপহার এসছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সোনা ক্লে পছন্দ করে বলে দীপা আবার ওর জন্য ক্লে নিয়ে এসেছিল, তো সেগুলো নিয়ে এতক্ষণ খেলা করলো, ওগুলো নিয়ে খেলা হয়ে গেছে। এখন আবার এই যে এগুলো নিয়ে পড়েছে। 11টা বেজে গেছে, তো আমরা এখন সোনুকে খাওয়ালাম এখন। আর সোনুর পাপা এখনও দোকান থেকে বাড়িতে ফেরেনি, বাবা আসলো, তো খাওয়া দাওয়া করে এখন শোবো। আর দীপারা তো অনেকক্ষণ পৌঁছে গেছে বাড়িতে। দিয়ে দাও সোনা, দিয়ে দাও।
আমি এই শুধু একটা নিয়ে খেলা করব।
একটা খেলা করা, এগুলো খেলা করার জিনিস না তো।
আমার যখন আমি একটা ঘর বানাবো তখন
এ দেখো এরকম মাঝে মাঝে এরকম কিছু একটা হবে, আবার ওই যে লাগাতে হবে।
আমা তাহলে আমার জন্য একটা কিনে আনবা।
হ্যাঁ আচ্ছা,
আবার যখন জন্মদিন হবো তখন এরকম একটা দিয়ে দেবো, আমি ঘর বানাবো, ঘর বানানো সাজানো জিনিস নেই।
হুম হুম, আচ্ছা সোনা ঠিক আছে, হুম ঠিক আছে,
আর ওটা আবার ক্রিসমাস কদিন খেলে,
হুম আচ্ছা।
আমিও তো খেলি, তার জন্য ক্রিসমাসে তো এরকম একটা কিছু দেওয়া থাকে।
তো সোনাকে যতক্ষণ না ঘুম পাড়াবো ততক্ষণ এই যে বক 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 করতেই থাকবে। তো এখন ঘরে নিয়ে যাব, ঘুম পাড়াবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। গুড নাইট বলে দাও।
Good night, tata, bye bye.